मुझको दे तू मिट जाने को खुद से।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের দাদাভাই গিয়েছিল এই বার্থডেতে, আমাদের কি কয় ভাইয়ের মেয়ের বার্থডে, আর আমি যেতে পারি নাই কেন, অম্বুবাচী লেগেছিলো। তো অম্বুবাচীতে বাপের বাড়ি যাওয়া নিষেধ, তো তার জন্য আমাদের একটা নিয়ম আছে, তাই জন্য আমি যাই নাই। তোমাদের দাদাভাই গিয়েছে আর সেই ভিডিওগুলো কিছু করে এনেছে, আর আমি ভিডিওগুলো এডিট করেছি বলে আমি ভয়েসটা দিয়েছি। তো দেখো এখানে আমাদের একটা বোনের মেয়ে আর এটা আমাদের দাদার মেয়ে, আর তোমাদের দাদাভাই কুলে যে মেয়েটা দেখবে সেটাই আমাদের দাদার মেয়ে। আর হোয়াইট কালারের ফ্রক পরানো আছে সেটা আমার বোনের মেয়ে। আর ওই যে সাইডে দেখছো আমাদের দাদা আর বোন, সবাই তোমরা তো ভিডিওতে কখনো কখনো দেখে থাকো আমার বোনটাকে, তো সেই বোনও আছে সেখানে। আর বোনও সবাই মিলে একটু নিয়মটা করছে আর কি। অম্বুবাচীতে ভালো করে পার্টি দেওয়া হয় নাই কেন, সবাই এত আর নিমন্ত্রণ খেতে আসে না অম্বুবাচীর মধ্যে, তো তাই জন্য আর কি কেকটা এনে নিয়ম করেছে। তোমরা প্লিজ তোমরা ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, জানি তোমাদের ভালো লাগবে। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করে জানিয়ে দিও। তো তোমাদের দাদাভাই এখান থেকে এসে, তোমাদের দাদাভাই এখান থেকে এসে তোমাদের দাদাভাই একটা মানে ফোন ফোন এসেছিলো, তো তোমার দাদাভাইয়ের একটা রিজার্ভ ছিল। তো তোমরা তো অলরেডি জানো তোমাদের দাদাভাই গাড়ি চালায়, আর গাড়ি চালাতে তোমাদের দাদাভাইয়ের একটা রিজার্ভের কল আসলো মোবাইলে। তারপরে তোমাদের দাদাভাই চলে যাবে একটা রিজার্ভ নিয়ে, একটা মানুষ অসুস্থ একটা কবিরাজের ঘরে। তো সেইগুলো তোমাদেরকে দেখাবো, প্লিজ তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো সেইখানে তোমাদের দাদাভাই যেখানে গিয়েছে রিজার্ভ নিয়ে, খুব ভালো কবিরাজ, ভগবানের ভক্ত। আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে আমার ভনুগুলা একদম কেক টেক সব মাখিয়ে লেগিয়ে দিয়েছে, আর পিছনে আছে দাদা। আর সেখান থেকে এসে আমাকে বলছে আমি যেতে হবে, আমার একটা কল এসেছে। তা আমি বলছি তুমি যাও, আর আমি ঘরে রান্না করে আমি খেয়ে শুয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই সেখানে রাত্রেবেলা কবিরাজের ঘরে গিয়েছে। তো ওই যে দেখো তোমাদের দাদাভাইয়ের কুলে আমাদের বোনের মেয়েটা, সরি বোনের নয় দাদার মেয়ে। তো সেইখান থেকে এসে তোমাদের দাদাভাই চলে যায় এই কবিরাজের ঘরে। আর কবিরাজের ঘরে এখানে অনেক মানুষও রাত্রেবেলা ছিল আর কি। তো সেইখানেও আর কি ঝাড়া টাড়া দিয়ে ঝাড়া টাড়া দিয়ে ওই যে দেখো হোয়াইট কালারের ড্রেস পরানো সেই জন কবিরাজ, তো সেই কবিরাজে ঝাড়া ঝুড়া দিয়ে বউটাকে ভালো করেছিল। তো তোমরা একটু বউটারে আশীর্বাদ করো, আর আমার দাদার মেয়েটাকেও একটু আশীর্বাদ করো তোমরা সবাই। আর ওই যে দেখো কালকে নতুন ব্লগে দেখা হবে।